নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা কুমড়ো সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র। দেখুন, যদি আপনারা আজ শালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। নক্ষত্র দিন রয়েছে আজ বৃহস্পতিবার এবং রাহুকাল থাকছে একটা সতেরো থেকে দুটো আটান্ন পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় চারটে একান্ন থেকে ছটা বত্রিশ, এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে উত্তর দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কোনো দূরযাত্রা হতে দেখা যেতে পারে। এই সময় কোনো বিশেষ কার্যের শুভ সূচনা প্রাপ্তি হতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। বৃষ রাশি, কর্মক্ষেত্রে ব্যস্ততা হঠাৎ বৃদ্ধি, স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখতে হবে আপনাকে, নচেত সমস্যা বৃদ্ধি পাবে। বুঝে কথা বলুন, আপনার কথাবার্তার মধ্যে কিন্তু ঝাঁঝালো প্রকৃতি তৈরি হতে পারে, যার কারণে বিবাদ সংবাদ কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, মানসিক চিন্তা দূর হবে, পারিবারিক ক্ষেত্রে সমস্যা মিটে যাবে এবং উপহার সম্মানের প্রাপ্তি ঘটতেও দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, দাম্পত্য জীবনের সমস্যা কমে যাবে। সিদ্ধান্ত এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে, তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, পাওনা অর্থ উদ্ধার হবে, শিক্ষাক্ষেত্রে সফলতা মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, আর্থিক হানি থেকে বাঁচার চেষ্টা করুন, কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, যাত্রা এই সময়কালে আপনাকে বুঝে করতে হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, থেমে থাকা সকল কাজগুলি সম্পূর্ণ হবে, ছোট কোনো যাত্রা হতে পারে, ধার্মিক কার্যে ব্যস্ত থাকতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, নতুন কোনো কাজের সুযোগ এই সময়কালে মিলতে পারে। সম্পর্কের মধ্যে কিন্তু সমস্যা যেগুলি চলে যাচ্ছিল, বহুদিন ধরে চলে আসছিল, সেগুলি ধীরে ধীরে মিটতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, আর্থিক সমস্যা মিটে যাবে, স্থান পরিবর্তন হতে পারে, থেমে থাকা কাজগুলি ধীরে ধীরে শেষ হতে দেখতে পাবেন।
শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, বিবাদ থেকে বাঁচুন, মানসিক চিন্তা হতে পারে, তাড়াহুড়ো এই সময়কালে একেবারেই না করা আপনাদের জন্য শুভ হচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, আকস্মিক অর্থলাভ হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সফলতা মিলবে, ব্যর্থ চিন্তা করা থেকে বিরত থাকুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা মিটে যাবে, কর্মক্ষেত্রে লাভ মিলবে, মায়ের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।